নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ambika Maji vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেক কোনো রকম পাকা আম ছাড়াই কিভাবে পাকা আমের মতোই আমসত্ত্ব বাড়িতে বানাতে পারবেন এবং খুবই সহজে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
আরও একবার স্বাগত জানাচ্ছি।
যারা মূলত একটু টক ঝাল মিষ্টি আমের আমসত্ত্ব খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটা একদম বেস্ট হবে। এক কথায় বলতে পারি, বাজারের আমসত্ত্বের থেকে এই আমসত্ত্বটা কিন্তু খেতে অনেক বেশি ভালো। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। আর হ্যাঁ, তার সাথে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। তবে চলুন চটপট করে রেসিপিটি দেখে নিই।
তো
এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলো একটু বড় বড় সাইজের, তো সেই জন্য এখানে আমি দুটোই নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। প্রথমেই আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি এর বোটাগুলো কেটে দিচ্ছি। এরপর আমগুলোকে আমি দেখুন ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এক্ষেত্রে কিন্তু আমি আমের কোনো রকম আঁটি নিইনি, শুধুমাত্র আমের সাইড থেকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর আরও একবার আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা প্যানের মধ্যে জল দিয়ে আমগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটাকে ঢেকে সেদ্ধ করতে দিলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আমগুলো পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এখানে আমি আমগুলোকে একটা চিপে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় সেদ্ধ হয়নি, আরও বেশ কিছুক্ষণ এটাকে আপনাদের সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন এবার কিন্তু আমটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটা গ্যাসের চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে দিতে হবে। তো মোটামুটি আমি দশ মিনিট মতো এটাকে ফ্যান চালিয়ে ফ্যানের নিচে ঠান্ডা করে নিয়েছি। যখন দেখবেন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এটাকে ছেঁকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিতে হবে। এটার মধ্যে কোনো রকম জল যোগ না করেই এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে আরও একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চিনি। এখানে চিনি নিয়েছি আমি দুশো গ্রাম পরিমাণ। চিনির পরিমাণটা আমের পরিমাণের ওপর নির্ভর করে, আপনারা কতটা মিষ্টি খেতে চাইছেন সেটার ওপর নির্ভর করে। এখানে চিনির মধ্যে কোনো রকম জল যোগ করা যাবে না। চিনিটাকে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে ক্যারামেল করে নিতে হবে। যেহেতু এখানে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি, আর ওই পাকা আমের হলুদ কালারটা নিয়ে আসার জন্যই মূলত এই ক্যারামেলটা করা। এটা করলে আমসত্ত্বের ভীষণ সুন্দর একটা কালার আসে। তবে এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, চিনিটা যেন পুড়ে না যায় সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে।
যখন দেখবেন ক্যারামেলটা লাল হয়ে গেছে তখন ওর মধ্যে যোগ করে দিতে হবে হাফ কাপ পরিমাণ জল। তো দেখুন এখানে আমি জলটা যোগ করে দিয়েছি, আর চিনিটা কিন্তু এখানে প্রথমটা একটু শক্ত বা দানা টাইপের হয়ে যাবে। এটা নিয়ে চিন্তার কিছু নেই, বেশ কিছুক্ষণ জাল করলে এই চিনিটা আবার মেল্ট হয়ে যাবে। তো দেখুন এখানে কালারটা কত সুন্দর এসে গেছে।
এরপর যেই আমের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এটাকে কিন্তু ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে করে ওর মধ্যে আমের কোনো আটির অংশ রয়ে না যায়। আমি এখানে ডাইরেক্ট প্যানের উপরেই ছেঁকে নিচ্ছি। আপনারা যদি চান প্রথমে একটা বাটিতে এটাকে ছেঁকে নিতে পারেন, তারপর ওটা এখানে অ্যাড করতে পারেন। এক্ষেত্রে আমটাকে ছেঁকেই দিতে হবে, এই প্রসেস করাটা ভীষণই জরুরি, এটা একদমই স্কিপ করবেন না। তো দেখুন এখানে আমটা আমি দিয়ে দিয়েছি। এরপর এটাকে আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। আর এখানে যে ক্যারামেলটা একটু দলা টাইপের বেঁধে গেছে, এটা কিন্তু আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। তো দেখুন এরপর এর মধ্যে যোগ করে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। যদি টক ঝাল মিষ্টি খেতে চান তাহলে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন এখানে কিন্তু চিনিটা আমার পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এরপরেও কন্টিনিউ এটাকে নাড়তে থাকতে হবে এবং যখন দেখবেন এটা একটু থিক টাইপের হয়ে গেছে আর খুন্তির ওপর এই আমের একটা লেয়ার পড়ে গেছে, আমি যেভাবে আঙুল দিয়ে টেনে দেখাচ্ছি ঠিক সেমভাবে করে দেখবেন, তখন বুঝবেন যে এটা কিন্তু একদম রেডি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এদিকে একটা স্টিলের থালার ওপর আমি তেল বুলিয়ে নিয়েছি। এরপর দেখুন ঢেলে দিচ্ছি এই স্টিলের থালার ওপর। প্রথমে একবার দেওয়ার পর একটু থালাটাকে নাড়িয়ে নেবেন, তারপর যদি আপনারা একটু মোটা ধরনের লেয়ার করতে চান আরও একবার ওর মধ্যে ঢেলে দিতে পারেন। তো এখানে আমি আমসত্ত্বের থিকনেসটা মাঝারি ধরনের চাইছি, তো সেই জন্য আমি খুব বেশি দিলাম না। একটা যদি খুব বেশি মোটা করতে চান শুকনো হতে অনেকটাই দেরি হয়, সেই জন্য মিডিয়াম লেয়ার রাখাই ভালো। তো দেখুন এখানে আমার রেডি। এটা আপনারা চাইলে ফ্যানের হাওয়ায় দুই দিন রেখে শুকনো করতে পারেন অথবা রোদে দিয়েও শুকনো করতে পারেন। তো আমি এটাকে একদিন সারা রাত ফ্যানের হাওয়ায় রেখেছিলাম, পরের দিন রোদে দিয়েছিলাম, তারপরেই আমসত্ত্বটা একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমসত্ত্বের কালারটা কতটা সুন্দর এসেছে, একদম পাকা আমের আমসত্ত্বর মতো দেখতে, অথচ কিন্তু এটা কাঁচা আমের আমসত্ত্ব, কেউ ধরতেই পারবে না। বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে জানেন কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, তার সাথে কমেন্ট করতে হবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তো।